বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন জুয়েল চ্যানেল। আজ আপনার মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো টিউমার হলে কি করনীয়। এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের হিউম্যান বডিতে নারী কিংবা পুরুষ প্রায় সকল মানুষেরই এই এক ধরনের বডিতে ছোটো ছোটো কিছু বর্ণ হয়, বর্ণটি অনেকটা থলের মতো হয়, একে আমরা টিউমার কিংবা অর্বুদ রোগ বলে থাকি। এই রোগটি আমাদের হিউম্যান বডিতে হওয়ার স্পেসিফিক কোনো সমাধান আমরা এখন পর্যন্ত জানতে পারি নাই, কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের বডিতে যদি কোথাও হঠাৎ যদি আঘাত পায়, এই আঘাত থেকে এক ধরনের দেখা যাচ্ছে গোল গোল ছোটো ছোটো বর্ণ হয়ে অনেকটা মাংসের থলের মতো হয়, একে আমরা অনেক সময় টিউমার বলে থাকি। এবং দেখা যাচ্ছে যে অনেক সময় আমরা বিভিন্ন ধরনের দেখা যায় চর্বি জাতীয় খাবার খাই, এই খাবার থেকেও অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের বডিতে কিছু চর্বি জমা হয়, এই চর্বি থেকে চর্বি জমা হতে হতে অনেক সময় দেখা যায় টিউমারও হতে পারে। সেভরন, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে করণীয় বিষয়গুলো জেনে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি হঠাৎ যদি তার পেটে কিংবা শরীরে কিছু টিউমার, ছোট ছোট কিছু বর্ণ হয়েছে, বর্ণটি অনেক টিউমারের মতো এবং প্রচুর ব্যথা করে, সহজে সরতে চায় না, তাহলে আমরা এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে একটি ওষুধ খেতে পারি, সেটা হলো কোনিয়াম থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি শীতকাতর হয় এবং শরীরে কিছু ছোট ছোটো কিছু বর্ণ হয়েছে থলের মতো এবং দেখতে অনেকটা টিউমার কিংবা অর্বুদের মতো এবং নরম তুলতুলে, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো ভ্যারাইটি কার্প থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা দুটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, একটি হলো ক্যালকুলিয়ার ফোর সিক্সের চারটি করে চিবিয়ে আমরা হালকা গরম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং বায়োকেমিক বড়ি ক্যালকুলিয়ার ফস সিক্সের চারটি করে চিবিয়ে আমরা হালকা গরম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে বডিতে যদি কোথাও টিউমার হয়ে থাকে সেই টিউমার আস্তে আস্তে কমে যাবে এবং আমাদের মাঝে সুস্থতা ফিরে আসবে। সেভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.